আগে কি এরকম দাঁড়াইতে পারতেন, যেরকম দাঁড়ানো ছিলেন?
না না স্যার, আমি দাঁড়াইতে পারি না। আমার মায়ের আমার ওয়াইফ আমার ওয়াশরুম বাথরুমে নিয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা, এত খারাপ অবস্থা ছিল।
জি স্যার।
তো এখানে আজকে কতদিন ধরে চিকিৎসা নিয়েছেন?
এখানে স্যার আজকে এগারো দিন স্যার।
এগারো দিন চিকিৎসা নিয়েছেন।
জি স্যার, এগারো দিন।
এগারো দিনে আপনি হুইল চেয়ার ছেড়ে আপনি এখন দাঁড়িয়ে আছেন।
জি স্যার।
একটু হেঁটে দেখাবেন আমাদেরকে? একটু ওই দিকটা যান, একটু ওই দিকটা যান। বাহ, এখন হাঁটতেও পারছেন, বাহ, খুবই ভালো।
জি স্যার।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ স্যার, আগের চাইতে অনেক ভালো আছি স্যার।
ভালো আছেন তাই তো?
জি স্যার।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
স্যার আমার নাম মোহাম্মদ কাজল মিয়া, আমার বয়স ছত্রিশ।
আপনার বয়স? আপনি পেশায় কি করেন স্যার?
স্যার আমি পেশা একদম তাঁতি।
তাঁতি, মানে ওই যে কি বলে কাপড়, কাপড়ের কাজ করেন, শাড়ির তাঁতি।
তাঁতি, হ্যাঁ হ্যাঁ, শাড়ির তাঁতি। হ্যাঁ
বাহ, খুবই ভালো। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
স্যার, আমার দেড় বছর ধরে হিপ জয়েন্টের সমস্যা ছিল। আমি প্রায় বিছনায় পড়ে গেছিলাম, আমি হুইল চেয়ারে করে এই জায়গায় আসছিলাম। এখন আল্লাহ রহমত।
হুইল চেয়ারে করে আসছেন, মানে দেড় বছর বিছানায় পড়েছিলেন, কিছু করতে পারেন নাই।
জি স্যার, হ্যাঁ হুইল চেয়ার। না, কোনো কাজ করতে পারি না আমি স্যার।
মোট সব মিলে এই যে হিপ জয়েন্টের যে সমস্যাটা, এটা কত বছর ছিল?
আমার সকল সর্বমোটে দেড় বছর ছিল
একদম দেড় বছর ধরে আপনি টোটালি বিছানায় পড়া,
টোটালি বিছনায় পড়া না, আমি প্রায় তিন মাস একদম বিছনায় পড়া ছিলাম। আর দেড় বছর ব্যথা ছিল, ব্যথা ছিল, হাঁটতে চলাফেরা করতে কষ্ট হইতো, কষ্ট হইতো।
ব্যথা ছিল প্রচন্ড পরিমাণ, চলাফেরা করতে কষ্ট হইতো। এই পর্যন্ত কতজন ডাক্তার দেখাইছেন এটার জন্য?
এই পর্যন্ত স্যার প্রায় দশ থেকে বারোটা ডাক্তার দেখাইছি।
সে ডাক্তাররা কি বলতো?
সবাই বলছে, চার পাঁচ জন বলছে যে অপারেশনের কথা।
দীর্ঘ অপারেশনের কথা বলছে।
জি স্যার, বলছে অপারেশনের কথা।
তো তখন অপারেশন কেন করার নাই
অপারেশন করি নাই স্যার, আমার আর্থিক সমস্যা। আবার সবাই বলছে যে স্যার, ওরাও বলছে যে অপারেশন করলে আমার পুরোপুরি আগের মতো চলাফেরা করতে পারবো না, হঠাৎ হঠাৎ কিছু হইলে সমস্যা হইলে আমার আগের মতো হয়ে যাবো, এই কারণে আবার অনেক টাকা লাগবে স্যার বলছে, এই কারণে অপারেশন করি নাই
এটা বলেছে, আগের মতো হয়ে যাবে বলছে, আর অপারেশনটা করার নাই। তো পরবর্তীতে আমাদের এখানকার সন্ধান কিভাবে পেলেন?
স্যার। এখানে সন্ধান পাইছি আমি সফিউল্লাহ স্যারের ভিডিও দেখছি, এই হিপ জয়েন্টের ভিডিও দেখছি।
ভিডিও দেখে? আচ্ছা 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 আচ্ছা
ভিডিও দেখার পরে পরে স্যারের সাথে এখানে যোগাযোগ কইরা তাহলে এখানে আসছি স্যার।
আচ্ছা আচ্ছা, তো
আসার আগে স্যার আমি একদম বিছনায় পড়ে গেছিলাম।
একদম বিছনায় পড়া। আসার সময় তো আপনি যদি বলেন হুইল চেয়ারে আসছেন এখানে, আপনাকে স্যার দেখার পরে কি বলেছিল?
হ্যাঁ, কোনো জি জি জি। স্যার দেখার পরে বলছিল যে আমাদের এখানে চিকিৎসা নেন, সব জায়গায় তো নিছেন, যে আমাদের এই জায়গায় চিকিৎসা নেন, দেখেন আল্লাহর রহমতে ভালো হইতে পারে।
এটা বলেছে।
জি স্যার।
আগে কি এরকম দাঁড়াইতে পারতেন, যেরকম দাঁড়ানো ছিলেন?
না না স্যার, আমি দাঁড়াইতে পারি না। আমার মায়ের আমার ওয়াইফ আমার ওয়াশরুম বাথরুমে নিয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা, এত খারাপ অবস্থা ছিল।
জি স্যার।
তো এখানে আজকে কতদিন ধরে চিকিৎসা নিয়েছেন?
এখানে স্যার আজকে এগারো দিন স্যার।
এগারো দিন চিকিৎসা নিয়েছেন।
জি স্যার, এগারো দিন।
এগারো দিনে আপনি হুইল চেয়ার ছেড়ে আপনি এখন দাঁড়িয়ে আছেন।
জি স্যার।
একটু হেঁটে দেখাবেন আমাদেরকে?
একটু ওই দিকটা যান, একটু ওই দিকটা যান। বাহ, এখন হাঁটতেও পারছেন, বাহ খুবই ভালো।
জি স্যার।
কতদিন থেকে হাঁটতে পারছেন? এখানে চিকিৎসা নেওয়ার কতদিন পর থেকে হাঁটতে পারছেন?
স্যার আমি চার দিন পর থেকে হাঁটতে পারছি, চার দিন পর থেকে হাঁটতে পারছি।
চিকিৎসা নেওয়ার চার দিন পর থেকে। যাক, শুনে খুব ভালো লাগলো। তো এখানকার কেমন সেবা পেলেন? এখানকার যে যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, ডক্টর, এখানকার নার্স, এখানে যে আপনাকে চিকিৎসা দিয়েছে, কেমন চিকিৎসা দিয়েছে?
না স্যার, সবাই ভালো ব্যবহার করছে, সবাই মোটামুটি আল্লাহর রহমতে ভালো চিকিৎসা করছে। নাহলে তো স্যার আমি হাঁটতে পারতাম না। অন্য সব জায়গায় আমি ও মেডিসিন খাইছি, একটু ভালো থাকতাম, আবার মেডিসিন না খাইলে আবার আগের মতোই খোড়ায় খোড়ায় হাঁটতে পারতাম।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে হচ্ছে কোনো অপারেশন তো লাগে না আপনার এখানে?
না না না, জি স্যার, কোনো আমার অপারেশন লাগে না।
একদম অপারেশন ছাড়াই সুস্থ হয়েছে।
জি স্যার, আলহামদুলিল্লাহ আগের চাইতে আমি অনেকটা মোটামুটি ভালো আছি স্যার।
আপনি এখানে চিকিৎসা নিয়ে সন্তুষ্ট, হ্যাপি তো?
জি স্যার, আমি আলহামদুলিল্লাহ আমি এখানে সন্তুষ্ট স্যার। স্যারও খুব ভালো স্যার, অনেক ভালো স্যার, সফিউল্লাহ স্যার।
যাক শুনে খুব যাক শুনে খুব ভালো লাগলো। আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন।
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, সবার জন্য আমি
আর স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলো ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
সবার জন্য বলবো যে আপনারা এই জায়গায় আসেন, আইসা চিকিৎসা করেন, ভালো করার মালিক হয়েছে আল্লাহ, আর স্যার হয়েছে সব এই উসিলা। আপনারা সবাই যদি এখানে এসে চিকিৎসা নেন, আল্লাহর রহমতে আমি মনে করি ভালো হবেন।
যাক, অনেক ধন্যবাদ স্যার, আমরা দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি স্যার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।